কোন গেল? এই তোরা তিনজনা ওই সাইডে যা, আর আমরা দুজনে সাইডে যা। শালা কমনে গেল। আমাদের চুদির ভাই গুলাই কই?
अबे साले।
ওই চিনতে বাদ দে, আর বসের কি হিসাব দিবি বল।
আমার ভুলে গেছে। আর বোকা চোদা, তুই ভয় দেখে দিলি আমার।
তারপর আমি কি করলাম?
ওই 14 ফেব্রুয়ারি আমি মালের সাথে ঘুরতে যাবো, ওই কালি আমার যেতে দিচ্ছে না।
আমি তো জায়গা ঠিক করে দিতে পারবো।
ভাই ভাই কোনটা ভাই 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 কোনটা ভাই ভাই,
কিন্তু 500 টাকা লাগবে।
ভাই ভাই একটু ভাই 200 কর ভাই, ভাই 200 কর।
না ভাই, কোনো কম হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাই না।
বস।
হ্যাঁ বলতে হবে না, আমি জানি তোরা পারিসনি।
কি করে বুঝলে?
শুয়োরের মতন মুখ করে রয়েছিস।
বস সরি।
সরি? তোর ভরে দেবো লরি। চল এবার ওদের বাড়ি।
তুই তো যাবি ঘটক পার্কে না?
হ্যাঁ।
তাহলে বাড়াপাড়ার মোড় দিয়ে লেওড়া নদীর তীর দিয়ে হাঁটতে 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 এখানে ঘটক পার্কে তুই যেতে পারবি।
ठीक है। अच्छा
আর আমি এই ঝাট পাড়াতে যাই এমনি।
समझ गया।
তুই বেশি বুঝিস আমার থেকে। এখানে আছে কালি, এই রাস্তা দিয়ে আসলি তোর ভরে দেবে বালি। দে তাহলে আমার পয়সাটা দে।
কিসের পয়সা?
কি করছিস?
দেরি হয়েছে।
লাঠি বানিয়ে দিচ্ছিস মানে অসভ্যতামিটা ছাড়বি না? এই যা ডাক।
আমি তোমার ডান হাত, আমি ডাকতে পারবো না, বা হাতের বলো।
আমার সাথে ফারমান আছে, এ যেতে বলো।
এই যা।
কি রাশি বেরো।
তোমার সেরা বাচ্চারা চিৎকার করছিস? ওরা আওয়াজ করছিলি কেন?
বস বলেছে।
না না আমি বলিনি, কে বলেছে?
আমি বলিনি, ও বলেছে।
এই দাঁড়া দাঁড়া, ভয় পাচ্ছিস কেন? আমরা তো ডন। চল।
চ।
বলছে আমার ছেলে কি করেছে? আমার ছেলে খুঁজছিস কেন?
তোমার ছেলে বিশাল বড় একটা ভুল করে ফেলেছে, এর জন্য তোমার ফ্ল্যাশব্যাক দেখতে হবে। এদিকে কি দেখছো? উপরের দিকে তাকাও।
জান কি করছো? কি তোমার ফোনে রিচার্জ নেই? তুমি আমার বলবা তো? 350 টাকা রিচার্জ করে দিয়েছি। হুম। জান একটা কথা বলবো? অনেকদিন ধরেই তো আমরা প্রেম করছি, এখনো তো কোনোদিন দেখা করিনি। সামনে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে নাকি, ওই দিন চলো দেখা করি। আচ্ছা ঠিক আছে।
তুই
কিরাম বোকা সুদা বানালাম, 350 রিচার্জ মেরে নিলাম।
তুই কাজটা ঠিক করলি নি, তোর দেখে নেবো আমি। তুই কাজটা ঠিক করলি না।
আমার ছেলে তো বিশাল বড় একটা ভুল করে ফেলেছে, মাস শালাকে।
খাটাতলা চেক কর। ওই যে শালা,
যা শালাকে বের করে নিয়ে আয়। নিচে কষ্ট হচ্ছে না তো?
কষ্ট হচ্ছে, একটা বালি ছিলে ভালোই তো।
বালিশ? তুই আমার সাথে বেমানি করছিস, বালিশ নিবি? এর পাহারা দিবি, কালকে 14 ফেব্রুয়ারি, এ যেন যাতে না পারে। তোর এখানে পাহারা দিবি, আমি চললাম। এই ওঠ, এই ঘুমাচ্ছিস কেন?
এই পিটারে বস ভিতরে।
যা ধরে নিয়ে আয়। বস নাই তো? আমি তো জানি তোরা ধরে রাখতে পারবি না, আবার নতুন কি?
আমি জানি ও কনে আছে।
তুই আবার কিডা? ফলামি মানে কি?
আমার পেছ পেছ আয় মূর্খের দল। ওই দে দে মাল, ওই দে।
কই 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 কই
আরে মেয়ে মানুষ নাই, তোরা যার খুঁজিস তার ওই দে।
চল ধর শালা।
তোরা ধর শালা।
কোন হবে তুই? আরে কি রে তুই?
তোর বর ভাতার।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। ওদের একটা কি সুন্দর মাল।
কই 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 ধর।